ইতিহাসের জবানবন্দি। আজ জানবেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বই ইতিহাসের কাঠগড়ায় আওয়ামী লীগের দশম পর্ব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের একটি সচিত্র প্রতিবেদন এই বইয়ে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বইটিতে লেখক আহমেদ মুসা তুলে ধরেছেন তৎকালীন সময়ে মুজিববাদ প্রতিষ্ঠার নামে শেখ মুজিবের সরাসরি পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, লাল বাহিনী সহ বিভিন্ন আধা সামরিক ও বেসামরিক সশস্ত্র বাহিনীর যথেচ্ছা সন্ত্রাস, বিরোধী মতের উপর দমন পীড়ন, আওয়ামীলীগ নেতাদের অকল্পনীয় দুর্নীতি, ভোটচুরি সহ শেষ পর্যন্ত এক নেতা এক দেশ তথা বাকশাল কায়েম করতে গিয়ে প্রচণ্ড ক্ষোভের মুখে সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হন শেখ_মুজিবুর_রহমান। বিরোধী মত দমনের উদ্দেশ্যে তৎকালীন শক্তিশালী বিরোধী দল তথা জাসদের প্রায় পঁচিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয় মুজিবের এই শাসনামলে। নির্যাতনের ধরন এতই নির্মম ছিল যে তৎকালীন কোনো কোনো বিশ্লেষক একে ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ তথা সিআরপি, হিটলারের এমএম এবং পাকিস্তানের এসআরজি বাহিনীর নির্যাতনের সাথে তুলনা করেছেন। তাই আমি আমার শ্রোতাদের মধ্যে আঠারো বছরের নিচে অথবা দুর্বল চিত্তের সকল শ্রোতাদের এই বইটি না শোনার জন্য অনুরোধ করছি। ইতিহাসের কাঠগড়ায় আওয়ামীলীগ বইটি পাঠ করছি আমি মাহমুদুল হাসান। অধ্যায় তিন, গ্রন্থে বিভীষিকার বর্ণনা। আওয়ামীলীগ আমল ও সরকারের সন্ত্রাস নির্যাতনের স্বরূপ ও লক্ষ্য বিশ্লেষণ করে দেশ বিদেশের বহু গ্রন্থ ও পত্রিকায় তা প্রবন্ধ, নিবন্ধ ও রিপোর্ট আকারে প্রকাশিত হয়েছে। এ পর্বকে দুটি অধ্যায়ে ভাগ করে আমি তুলে ধরেছি। চলতি অধ্যায়ে গ্রন্থ ও পরের অধ্যায়ে পত্রপত্রিকার উদ্ধৃতি তুলে ধরেছি। নিজের দলের উপর আক্রমণ ও তার স্বরূপ সম্পর্কে সিরাজ শিকদার নিজে লিখেছেন, পঁচিশ মার্চের পূর্বে ক্ষমতার দম্ভে ভুলে এই প্রতিক্রিয়াশীল ফ্যাসিস্টরা কমিউনিস্টদের জ্যান্ত কবরস্থ করা, নকশাল ধ্বংস করার জন্য গ্রামে গ্রামে সভা করে। তাদের উদ্দেশ্য ছিল পূর্ব বাংলাকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে প্রথমেই বামপন্থীদের খতম করবে, কিন্তু তারও ধৈর্য তাদের ছিল না। অনেক স্থানে দেশপ্রেমিকদের তারা খতম শুরু করে।
অহিংস অসহযোগ আন্দোলন এবং পরবর্তীকালে তাদের দখলকৃত এলাকার জেলখানায় আমাদের কর্মীদের মুক্তি দিতে তারা অস্বীকৃতি জানায়। তারা উগ্র জাতীয়তাবাদী হয়ে হিটলারের ইহুদি নির্মূলের পথ অনুসরণ করে। অপরাধী নিরপরাধী নির্বিশেষে অবাঙালি উর্দু ভাষাভাষী শিশু, নারী, যুবক, বৃদ্ধ অর্থাৎ সবাইকে হত্যা করার ফ্যাসিস্ট তৎপরতা চালায়। শত শত নিরপরাধ নারীদের তারা ধর্ষণ করে, উলঙ্গ করে হাঁটায়, নির্মম অমানসিক অত্যাচার চালায়, শিশুদের মায়ের সামনে হত্যা করে, মাকে শিশুর রক্তপানে বাধ্য করে, বৃদ্ধ যুবকদের সারি বেঁধে গুলি করে হত্যা করে। এই জঘন্য কাজে তারা মেশিন গান, কামান পর্যন্ত ব্যবহার করে। অনেক ক্ষেত্রে তারা আগুন দিয়ে হত্যা করে। অনেক ক্ষেত্রে শিশু নারীদের তারা নদীর মাঝে নির্জন দ্বীপে ফেলে আসে অভুক্ত অবস্থায় তাদের মারার জন্য। নিরীহ নারী শিশুরা গ্রামের পর গ্রাম হেঁটে বেড়ায়। এই ফ্যাসিস্টদের ভয় উপেক্ষা করে কেউ কেউ তাদের আশ্রয় ও খাদ্য দেয়। এ সকল আশ্রয়হীন নারী শিশুদের তারা পথিমধ্যে হত্যা করে, নারীদের ধর্ষণ করে ও অপহরণ করে। এভাবে বহু দেশপ্রেমিক, শ্রমিক, বুদ্ধিজীবী, কর্মচারী প্রাণ হারায়। এদের অপরাধ এরা উর্দু ভাষায় কথা বলে। এভাবেই এরা পূর্ব বাংলার উর্দু ভাষাভাষী জনগণের সাথে বাঙালিদের সম্পর্ক তিক্ত করে তোলে। তাদের এই সকল কার্যকলাপের সাথে পাক সামরিক ফ্যাসিস্টদের কার্যকলাপের কোনো পার্থক্য নেই। পাক সামরিক ফ্যাসিস্টদের পঁচিশে মার্চের পরবর্তীকালীন আক্রমণের ফলে আওয়ামীলীগ ও তার নেতৃত্বে মুক্তিবাহিনীর প্রতিরোধ ভেঙে পড়ে। তখন আওয়ামীলীগ ও মুক্তিবাহিনীর বহু নেতা ও কর্মীকে সর্বহারা পার্টির কর্মী ও গেরিলারা আশ্রয় দেয়। তাদের ও তাদের পরিবারকে অর্থ, বাসস্থান, খাদ্য, নিরাপত্তা ও কাজের সুযোগ প্রদান করে। পরবর্তীকালে ভারত থেকে সশস্ত্র হয়ে আওয়ামীলীগ মুক্তিবাহিনী পূর্ব বাংলায় ফিরে এলে সর্বহারা পার্টির কর্মীরা ঐক্যের প্রচেষ্টা চালায়, কিন্তু দুর্ভাগ্যবশত আওয়ামীলীগ ও তার মুক্তিবাহিনীর নেতৃত্ব আমাদের আন্তরিক প্রচেষ্টা সত্ত্বেও আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে জাতীয় মুক্তিযুদ্ধ করার পরিবর্তে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের রক্তে হাত কলঙ্কিত করেছে এবং আমাদেরকে ধ্বংস করার ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে। তারা এই জঘন্য অন্তর্ঘাতী কাজ করার জন্য সাধারণ দেশপ্রেমিক সৈনিক ও কর্মীদের বাধ্য করেছে, কিন্তু তবুও প্রাণের মায়া তুচ্ছ করে অনেক কর্মী এদের নীতিস্বরূপ উপলব্ধি করে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে। এরূপ ঐক্যের ফলে ঢাকায় সর্বপ্রথম জাতীয় শত্রু ব্যারিস্টার মান্নানকে খতম করা হয়। অতীতে আওয়ামীলীগ ও তার নেতৃত্বে মুক্তিবাহিনীর নেতৃত্বে যতটুকু স্বাধীন ভূমিকা ছিল, তাও তারা ভারত ও তার মাধ্যমে সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদ এবং মার্কিন সাম্রাজ্যবাদ প্রদত্ত অস্ত্র, অর্থ ও সমর্থনের বিনিময়ে বিসর্জন দেয়। নিজেদেরকে সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ভারতীয় আমলাতান্ত্রিক পুঁজিবাদ ও সামন্তবাদ পূর্বে পরিণত করে। পূর্ব বাংলায় আমলাতান্ত্রিক পুঁজিবাদ ও সামন্তবাদ এই ছয় পাহাড়ের দালালে পরিণত করে।
পূর্ব বাংলাকে তারা ভারত ও সাম্রাজ্যবাদের নিকট বন্ধক দেয়। তারা ভারতের ও সাম্রাজ্যবাদীদের তাবেদার বাহিনীতে রূপান্তরিত হয়। পূর্বে বাংলায় ছয় পাহাড়ের দালাল হতে ইচ্ছুক নয় এরূপ আমাদের সহ অন্যান্য দেশপ্রেমিকদের ধ্বংসের কাজকে প্রাধান্য দেয়। পক্ষান্তরে পূর্ব বাংলার জাতীয় স্বার্থ বিক্রয়কারী জাতীয় শত্রুদের পয়সার বিনিময়ে ছেড়ে দেয়, জনগণের উপর অত্যাচার করে। ছয় পাহাড়ের দালাল ভারত ও সাম্রাজ্যবাদীদের তাবেদার মুক্তিবাহিনী বরিশালের স্বরূপকাঠিতে আমাদের চারজন কর্মী ও গেরিলাকে হত্যা করে এবং অন্যান্যদের খুঁজে বেড়ায়। মাদারীপুরে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কার্যরত আমাদের সমর্থকদের খতমের ষড়যন্ত্র করলে তারা বেরিয়ে আসে। এই তাবেদার বাহিনী আমাদের কর্মীদের বাড়িতে হানা দেয় এবং নারীদের নির্যাতন করে, বাড়ি লুট করে। সম্প্রতি টাঙ্গাইলে তারা আলোচনার কথা বলে আমাদের দুজন কর্মীর সাথে বৈঠকে মিলিত হয় এবং সেখানে বিশ্বাসঘাতকতা করে তাদেরকে গ্রেফতার করে। তারা গ্রেফতারকৃত কর্মীদের বন্দুকের ডগায় সমস্ত গেরিলাদের নিকট থেকে অস্ত্র নিয়ে আসার জন্য পাঠায়। আমাদের গেরিলারা এই ষড়যন্ত্র ব্যর্থ করে দেয়। একজন নিজেকে মুক্ত করতে সক্ষম হয়, কিন্তু অপরজনকে তারা বন্দী করে নিয়ে যায়। শেষ পর্যন্ত সে পালিয়ে আসতে সক্ষম হয়। এ এলাকায় এক জাতীয় শত্রুর নির্দেশে তারা আমাদের দুজন গেরিলাকে কেটে লবণ দিয়ে নির্মমভাবে হত্যা করে। তারা বরিশাল জেলার ঝালকাঠি, কাউখালী, স্বরূপকাঠি অঞ্চলে আমাদের তিনটি গেরিলা ইউনিটকে ঘেরাও ও নিরস্ত্র করে এবং গেরিলাদের বন্দী করে। আমাদের গেরিলাদের কেউ কেউ পালিয়ে আসতে সক্ষম হয়, বাকিদের খোঁজ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে তাদেরকে মুক্তিবাহিনীর ফ্যাসিস্ট খুনিরা হত্যা করেছে। এ এলাকায় তারা আমাদের হেডকোয়ার্টার আক্রমণ করে এবং আমাদের দ্বারা মুক্ত বিরাট অঞ্চল দখল করে নেয়। তারা আমাদের নারী গেরিলা শিখাকে বন্দী করে, তার পরিবারের সকলকে নির্মমভাবে নির্যাতন করে। শিখার উপর নির্মম পাশবিক অত্যাচার চালায়, তাকে ধর্ষণ করে। তার খোঁজ আজও পাওয়া যায়নি। তারা আরও কয়েকজন নারী গেরিলা ও কর্মীকে খতমের জন্য খোঁজ করে। তাদের এই ঘৃণ্য বর্বর ফ্যাসিবাদী তৎপরতায় অংশগ্রহণ করে ভারতীয় শিখ, গুর্খা সৈন্য ও অফিসাররা। তারা ফরিদপুরের কালকিনি অঞ্চলে আলোচনার কথা বলে বিশ্বাসঘাতকতা করে আমাদের দুজন গেরিলাকে বন্দী ও নিরস্ত্র করে এবং মৃত্যুদণ্ড দেয়। তাদেরকে হত্যা করতে উদ্যত হলে জনসাধারণ বুক পেতে দেয়, আমাদের আগে হত্যা করো, তারপর তাদেরকে হত্যা করো। জনগণের হস্তক্ষেপে তারা আমাদের কর্মীদের ছেড়ে দিতে বাধ্য হয়। তারা ফরিদপুরের কালকিনি অঞ্চলে আলোচনার কথা বলে বিশ্বাসঘাতকতা করে আমাদের দুজন গেরিলাকে বন্দী ও নিরস্ত্র করে এবং মৃত্যুদণ্ড দেয়। তাদেরকে হত্যা করতে উদ্যত হলে জনসাধারণ বুক পেতে দেয়, আমাদের আগে হত্যা করো, তারপর এদের হত্যা করো। জনগণের হস্তক্ষেপে তারা আমাদের কর্মীদের ছেড়ে দিতে বাধ্য হয়। কুখ্যাত ডাকাত, নারী নির্যাতনকারী কুদ্দুস মোল্লার নেতৃত্বে আওয়ামীলীগ মুক্তিবাহিনীর ফ্যাসিস্ট দস্যুরা মেহেন্দিগঞ্জেও আমাদের একাধিক গেরিলা ইউনিটকে নিরস্ত্র করে, মূল্যবান দ্রব্যাদি লুট করে এবং গেরিলাদের গ্রেফতার করে। তাদের উপর অশেষ নির্যাতন চালায়।
গৌরনদী অঞ্চলে তারা আমাদের দ্বারা মুক্ত বিরাট অঞ্চল দখল করে নেয় এবং কর্মীদের খতম করার প্রচেষ্টা চালায়। মঠবাড়িয়া অঞ্চলে এই ফ্যাসিস্ট দস্যুরা আমাদের মুক্ত অঞ্চল আক্রমণ করে ও দখল করে নেয়। গেরিলাদের সামনাসামনি ধ্বংস করতে না পেরে বিশ্বাসঘাতকতা ও অন্তর্ঘাতকতার পথ গ্রহণ করে। একসাথে কাজ করার ভাওতা দিয়ে আমাদের সাথে যুক্ত হয় এবং যৌথ আক্রমণের সময় পেছন থেকে গুলি করে প্রতিভাবান কর্মী হাসানকে হত্যা করে। এর সাথে শহীদ হয় হিমু নামক অপর এক কর্মী। বরিশালে পাদ্রীশিবপুর অঞ্চলে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার ভান করে তারা সুযোগ সন্ধান করে নেতৃস্থানীয় কর্মীদের খতম করার জন্য। শেষ পর্যন্ত রাতের অন্ধকারে ডেকে নিয়ে বিশ্বাসঘাতকতা করে মাসুম ও অপর এক গেরিলাকে তারা হত্যা করে। ঢাকার নরসিংদী অঞ্চলে আমাদের গেরিলাদের তারা অস্ত্র জমা দিতে এবং যুদ্ধ থেকে বিরত থাকতে বলে, অন্যথায় খতম করবে বলে হুমকি দেয়। আমাদের গ্রেফতারকৃত কর্মীদের নিকট বেত দেখিয়ে এই ফ্যাসিস্টরা বলে, তোমাদের নেতা সিরাজ শিকদারকে গ্রেফতার করে বেত দিয়ে মারতে মারতে ভারতে নিয়ে যাব। পূর্ব বাংলার সর্বত্র মুক্তিবাহিনীর এই ফ্যাসিস্টরা সভা করে সিদ্ধান্ত নেয়, ভারতের গোলাম হতে ইচ্ছুক নয় এরূপ দেশপ্রেমিকদের খতম করার জন্য। পাক সামরিক সদস্যদের বিরুদ্ধে লড়াই করার চেয়ে আমাদের সহ অন্যান্য দেশপ্রেমিকদের খোঁজ করা, খতম করার উপর তারা সর্বাধিক গুরুত্ব দিয়েছে। আওয়ামীলীগ মুক্তিবাহিনীর ফ্যাসিস্ট প্রতিক্রিয়াশীলরা যথাযথ খবরের ভিত্তিতে আমাদের কোনো কোনো ইউনিটকে ঘেরাও করে নিরস্ত্র করে কিছু সংখ্যক কর্মীকে হত্যা করে। টাঙ্গাইলে জাতীয় শত্রু চেয়ারম্যানের খবরের ভিত্তিতে তারা আমাদের দুজন গেরিলাকে কেটে কেটে লবণ দিয়ে নৃশংসভাবে হত্যা করে। বহু স্থানে তারা আমাদের কর্মীদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করে। আওয়ামীলীগ ও তার নেতৃত্বাধীন মুক্তিবাহিনীর সাথে যুক্তি ছিল এরূপ কিছু বুদ্ধিজীবী ভ্রষ্ট সর্বহারাদের আমরা সরল বিশ্বাসে আমাদের গেরিলা বাহিনীতে নিয়েছিলাম, পাক সামরিক ফ্যাসিস্টদের হাত থেকে বাঁচিয়েছিলাম। কিন্তু ভারত প্রত্যাগত মুক্তিবাহিনীর প্রতিক্রিয়াশীলদের সাথে যোগাযোগ হলে তারা প্ররোচিত হয়ে দলত্যাগ করে এবং বিশ্বাসঘাতকের ভূমিকা পালন করে। আমাদের কর্মীদের ও ইউনিটের অবস্থান জানিয়ে দেয়, ভারতের সাথে যোগদান করে। অনেক ক্ষেত্রে আওয়ামীলীগ ও তার নেতৃত্বে মুক্তিবাহিনীর সাথে যুক্ত ছিল, কিন্তু আমাদের আশ্রয়ে বেঁচে ছিল এরূপ কিছু সংখ্যক সামন্তবাদী, বুর্জোয়া ও বুদ্ধিজীবী সহানুভূতিশীলরা ভারত প্রত্যাগত মুক্তিবাহিনীর প্রতিক্রিয়াশীলদের খবর সরবরাহকারী হয়। কয়েক ক্ষেত্রে ঐক্যের আলোচনার কথা বলে তারা ঐক্য বৈঠকে বিশ্বাসঘাতকতা করে আমাদের কর্মীদের গ্রেফতার ও নিরস্ত্র করে মৃত্যুদণ্ড দেয়। এক্ষেত্রে জনসাধারণ হস্তক্ষেপ করে। তারা বুক পেতে বলে, আমাদের আগে হত্যা করো, তারপর একে হত্যা করো। জনসাধারণের হস্তক্ষেপে তারা ভীত সন্ত্রস্ত হয়ে আমাদের কর্মীকে ছেড়ে দিতে বাধ্য হয়। কয়েক ক্ষেত্রে গ্রেফতারকৃত আমাদের কর্মীরা পালিয়ে আসতে সক্ষম হয়। সিরাজ শিকদারের রচনা সংকলন, প্রথম খণ্ড, পৃষ্ঠা তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, একষট্টি ও বাষট্টি।
Nur Hossain, B S C BCom, Bangladesh বিমানে চাকরি করতেন। তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ বিপ্লবী ও ভালো সংগঠক। পাকিস্তান আমলে তিনিই প্রথম উনিশশো উনসত্তর সালে পিআইএতে সর্বপ্রথম সংগ্রাম পরিষদ গঠন করে ঘেরাও অভিযান পরিচালনা করেন এবং সেখানে প্রগতিশীল রাজনীতির বিকাশ ঘটান। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালের একুশে মে মুজিববাদীরা প্রকাশ্য মিছিলে তাকে গুলি করে হত্যা করে। এ সম্পর্কে শহীদ নূর হোসেনের সংক্ষিপ্ত জীবনী শীর্ষক রচনার একাংশে উল্লেখ করা হয়। হরতালের দিনে ঢাকায় রাজপথে বিক্ষোভ মিছিল পরিচালনাকালে ডিপিআই অফিসের সামনে মুজিববাদী গুন্ডাদের গুলিতে আহত হন। আহত অবস্থায় তৎকালীন গুন্ডা বাহিনী তাকে একটি রেড ক্রসের জিপে তুলে নিয়ে যায়। তার পরিবার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ_মুজিবুর রহমান ও স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মালিক উকিলের সাথে আলাপ আলোচনা করেও শেষ পর্যন্ত শহীদ নূর হোসেনের লাশ ফেরত পাননি। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে রাজশাহী জেলে অনেক রাজনৈতিক নেতার সঙ্গে বন্দী ছিলেন মনি সিং ও দেবেন শিকদার। মার্চ মাসে গোড়ার দিকে জেলের কয়েদিরা বিদ্রোহ করে জেল থেকে বেরিয়ে এসেছিলেন। এই কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন সাবান মল্লিক। সাবান মল্লিক রাজনৈতিক কর্মী ছাড়াও ছিলেন শৌখিন ডাকাত। ধনীদের বাড়িতে ডাকাতি করে সেই অর্থ বিলিয়ে দিতেন গরিবের মধ্যে। পরে মুজিববাদীরা তাকে হত্যা করে, যদিও তিনি মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। এই সম্পর্কে দেবেন শিকদার লিখেছেন, সবচেয়ে দুঃখজনক ঘটনা হল, যার দক্ষতা ও কাজের ফলে রাজশাহী জেল বিদ্রোহ সফল হয়েছিল, সেই দক্ষ সংগঠক কমরেড সাবান মল্লিককে রুশ ভারতের আওয়ামী পাণ্ডারা বন্ধুবেশে ডেকে এনে যুদ্ধের শেষ দিকে হত্যা করেছিল। যে সাবান মল্লিক জেল থেকে বের হয়ে বাড়ি না গিয়ে সোজা পাবনা গিয়ে টিপু বিশ্বাসের সাথে মুক্তিযুদ্ধে যোগদান করেছিলেন, পরে টিপু বিশ্বাসরা যখন পাকিস্তান বিরোধী যুদ্ধ না করার সিদ্ধান্ত নিলেন, তখন সাবান মল্লিক পাঞ্জাবিদের কাছ থেকে কেড়ে নেয়া একটি চাইনিজ রাইফেল নিয়ে নিজ গ্রামে মুক্তিযুদ্ধ সংগঠিত করার কাজে আত্মনিয়োগ করেছিলেন। তারপরও তিনি নিহত হলেন, যেহেতু তিনি দেবেন শিকদারের শিষ্য ও কমিউনিস্ট এবং একজন সাচ্চা দেশপ্রেমিক। আজও চাটমোহর থানার সমস্ত জনগণ তার জীবন্ত সাক্ষী। তার স্ত্রী ও দুই সন্তান অভিসম্পাত দিচ্ছে মেকি স্বাধীনতার জিম্মাদারদের। বাইশ বছরের গোপন জীবন গল্পের চেয়েও রোমাঞ্চকর, পৃষ্ঠা দুইশো দুই। কুপটিরা আলোকদিয়ার মতিউর রহমান বাবুকে হত্যার পর রক্ষী বাহিনী তার আরেক ছোট ভাই আনিসুর রহমানকেও হত্যা করে। বামপন্থী নেতা দেবেন শিকদার শহীদদের জীবনী সংগ্রহ প্রশ্নমালায় তার হত্যাকাণ্ড সম্পর্কে জানতে চেয়ে যে প্রশ্নমালা বিলি করেছিলেন, উনিশশো উনসত্তর সালে সেখানে মৃত্যুর ঘটনা সম্পর্কে বলা হয়, কমরেড মতিউর রহমান বাবুকে হত্যা করার পরে তার ছোট ভাই ওয়ালিউর রহমান যখন প্রথমে মতি ভাইয়ের লাশ খুঁজে বের করার চেষ্টা নিচ্ছে এবং রক্ষী বাহিনী ক্যাম্পে ধরা পড়ে এবং নিকটাত্মীয় এক রক্ষী বাহিনী লিডারের সহযোগিতায় ছাড়া পাবার পরও সে ওয়ালিউর রহমানকে খুঁজতে গিয়ে তাকে না পেয়ে তাদের ছোট ভাই পঞ্চম শ্রেণীর ছাত্র আনিসুর রহমানকে ধরে নিয়ে গিয়ে রক্ষী বাহিনী হত্যা করে।
জাসদের সতেরোই মার্চ চুয়াত্তর ঘেরাওকালে রক্ষী বাহিনীর নির্মমতা সম্পর্কে অবসরপ্রাপ্ত মেজর জলিল লিখেছেন, আজ সতেরোই মার্চ উনিশশো চুয়াত্তর সাল বেলা দশটা বাজতেই দেখা গেল বিশেক বড় বড় ট্রাক ভর্তি রক্ষী বাহিনী ও পুলিশের আড্ডা জমেছে বায়তুল মোকাররমের সামনে, আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে এবং পল্টনের আশপাশে। বেলা দুটো বাজতে আরও গোটা তিরিশেক ট্রাক ভর্তি সরকারি বাহিনী এলো। এছাড়া প্রধান প্রধান মোড়ে পুলিশ ভ্যানগুলোকে দাঁড়ানো দেখা গেল। মনে হচ্ছে ওরা যেন নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার যুদ্ধে নামবে। প্রত্যেকের হাতে ছিল অত্যাধুনিক অস্ত্র, S L R, Sten gun, L M G, grenade. সরকারি বাহিনীর এরকম যুদ্ধাবস্থায় সজ্জিত দেখে জনসাধারণ কৌতূহল বোধ করল, এমন যুদ্ধ পরিস্থিতি কাদের ঠেকানোর জন্যে? বিকেল তিনটা বাজতে না বাজতেই বিভিন্ন দিক থেকে জনতার ঢল নেমে এলো পল্টনে। কিছুক্ষণের মধ্যে পল্টন উপচে লোকজন পার্শ্ববর্তী স্টেডিয়ামের নিচে, উপরে এবং গুলিস্তান বিল্ডিং পর্যন্ত জমাট বেঁধে গেল। অবশেষে মিছিলটি এসে স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ির গেটের সামনে ঘিরে দাঁড়াল। উত্তেজিত জনতার স্লোগান চলছে তখন পুরোদ্যমে। দীর্ঘক্ষণ এমনই ঘিরে রাখার পর হঠাৎ অসংখ্য অস্ত্রধারী রক্ষী বাহিনী মৌমাছির মতো ছুটে এলো গেটের দিকে। রাইফেলের বাট ও বেয়নেট দিয়ে জখম করল অসংখ্য ছাত্র জনতাকে। লোকজন বিক্ষিপ্ত অবস্থায় ছোটাছুটি শুরু করল। মেজর জলিল আসম রব সামনে এসে রক্ষী বাহিনীকে খালি হাতে বাধা দিতে লাগলেন। অকস্মাৎ শুরু হলো বন্যার মতো গুলিবর্ষণ। এসএলআর, স্টেনগান সবগুলো টকটক ঠুসঠাস দুরুম দারুম শুরু হলো আপন আপন গতিতে, যেন শত শত দানব ছুটে আসছে। যে যেখানে পারল শুয়ে পড়ল। নিরীহ নিরস্ত্র জনতার আর্তনাদ শোনা গেল চারদিকে। এ যেন যুদ্ধ মহাযুদ্ধ শুরু হলো। মুহূর্তে গোটা মিন্টো রোডটি এক পক্ষীয় যুদ্ধক্ষেত্রে রূপ নিল। সন্ধ্যা তখন সবেমাত্র ঘনিয়ে এসেছে। অন্ধকারে গাঢ় ছায়া তখনও পড়েনি। মাটিতে শুয়ে থাকা অবস্থায় দেখতে পেল একটি মেয়ে গড়িয়ে গড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। রাস্তার পাশে দুজনের রক্তমাখা দেহ। অদূরে আরো কয়েকটি যুবক যুবতীর রক্তমাখা স্তব্ধ শরীর পড়ে রয়েছে। রক্ষী বাহিনীর গুলি তখনও থামেনি। গাঢ় অন্ধকার বীভৎসতা ভৌতিক হয়ে উঠেছে। আহতদের মরণ আর্তনাদ, রক্ষী বাহিনীর শিকারী চিৎকার, গুলির শব্দ ফানা ফানা করে দেয় রাতের নিস্তব্ধতাকে। গোলাগুলি চলার সময় পুলিশের একটা ট্রাক এসে তাড়াতাড়ি আহত নিহত অবস্থায় যারা গেটের সামনে পড়েছিল তাদের ট্রাকে উঠিয়ে নিয়ে যায়। সূর্যোদয়, মেজর জলিল, পৃষ্ঠা একশো চুয়াল্লিশ থেকে একশো উনপঞ্চাশ। জাসদের ঘেরাও এবং অন্যান্য প্রকাশ্য দলের উপর সরকারি বাহিনীর নির্মমতা ও নির্যাতন সম্পর্কে মওদুদ আহমেদ তার বাংলাদেশ শেখ মুজিবুর রহমানের শাসনকাল গ্রন্থে লিখেছেন, এ সময় মওলানার নেতৃত্বাধীন ন্যাপ এবং জাসদ উভয় দল তীব্র আন্দোলন চালিয়ে যাচ্ছিল, কিন্তু সংস্কারপন্থী অসংখ্য যুবকের সমর্থনপুষ্ট জাসদই সরকারের জন্য প্রধান হুমকি হিসেবে অবস্থান করতে থাকে। দেশব্যাপী জাসদের জনসভাগুলোতে প্রচুর লোক সমাগম হতে থাকে। জনগণের কাছে জাসদই ছিল তখন বৃহত্তম বিরোধী রাজনৈতিক দল।
সতেরোই মার্চ তারিখে শেখ মুজিবুর রহমানের জন্মদিনে জাসদ এক বিরাট জনসমাবেশ অনুষ্ঠান শেষে সরকারের সাথে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে। জনসভায় জাসদ সরকারের নৈরাজ্য ও নির্যাতনের অবসানকল্পে শোষক শ্রেণীর এজেন্টদের ঘেরাওয়ের কর্মসূচি সম্বলিত এক প্রস্তাব গ্রহণ করে। ঢাকা থেকে এই ঘেরাও অভিযান শুরু হয় এবং একই দিনে রেড ক্রসের চেয়ারম্যান, মহল্লা ত্রাণ কমিটির চেয়ারম্যান, বেআইনি গাড়ি বাড়ি জমি সম্পত্তির দখলদার, রাষ্ট্রীয় বাণিজ্য সংস্থা, ভুয়া লাইসেন্সধারী, সরকারের আমদানি রপ্তানি নিয়ন্ত্রকের অফিস, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, কৃষি উন্নয়ন কর্পোরেশন, কেন্দ্রীয় কারাগার, সচিবালয়, পরিকল্পনা কমিশন, মন্ত্রী, উপমন্ত্রী ও সংসদ সদস্যদের অফিস ও বাসগৃহ, রেডিও, টিভি ও সরকার নিয়ন্ত্রিত সংবাদপত্র, রক্ষী বাহিনীর কার্যালয় এবং সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠান ঘেরাওয়ের কর্মসূচি গ্রহণ করে। একই দিনে জাসদ মিন্টো রোডে অবস্থিত স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের মাধ্যমে ঘেরাও অভিযান শুরু করার সিদ্ধান্ত নেয়। জাসদের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে জনসভা শেষে একটি বিশালাকার বিক্ষোভ মিছিল একটি স্মারকলিপি হস্তান্তরের জন্য পল্টন ময়দান থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন অভিমুখে রওনা হয়। মিছিলটি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন ঘেরাও করলে সেখানে উত্তেজিত জনতার সাথে কর্তব্যরত পুলিশ বাহিনীর এক খণ্ডযুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য রক্ষী বাহিনী তলব করা হয়। সশস্ত্র রক্ষী বাহিনী জনতার উপর গুলি বর্ষণ করে, যদিও দুই পক্ষই আগ্নেয়াস্ত্র ব্যবহার করছিল বলে অভিযোগ পাওয়া যায়। তথাপি এই গুলিবর্ষণের ফলে মূল্য দিতে হয়েছে বিক্ষোভকারীদেরই। গুলিবর্ষণে সরকারিভাবে ছয়জনের মৃত্যুর কথা স্বীকার করা হয়। প্রকৃতপক্ষে এই সংঘর্ষে নিহত হন বারো জনেরও বেশি, শতাধিক ব্যক্তি আহত হন এবং জাসদের সভাপতি এম এ জলিল ও সাধারণ সম্পাদক আসম আব্দুর রব সহ বিশ জনকে পুলিশ গ্রেফতার করে। পরদিন আওয়ামীলীগ জাসদের উপর একটি পাল্টা আক্রমণ চালিয়ে আরও প্রতিশোধ গ্রহণের উদ্যোগ নেয়। সরকার যেখানে জাসদকে ধ্বংসযজ্ঞে নিয়োজিত রাষ্ট্রবিরোধী রাজনৈতিক দল হিসেবে আখ্যায়িত করছিলেন, সেখানে আওয়ামীলীগ একে চীন মার্কিন দালাল হিসেবে চিহ্নিত করে বলে যে এরা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটিয়ে সরকারের সমাজতান্ত্রিক কর্মসূচি ব্যাহত করার প্রচেষ্টা চালাচ্ছে। সেদিন আওয়ামীলীগ জাসদকে স্বাধীনতা, সমাজতন্ত্র এবং উন্নয়নের শত্রু হিসেবে চিহ্নিত করে ঢাকা শহরে নানা ধরনের অস্ত্রসজ্জিত লোক সমন্বয়ে বিরাট এক মিছিল বের করে। তারা জাসদের নেতাকর্মীদের শাস্তি দাবি করে ও বঙ্গবন্ধু এভিনিউতে অবস্থিত জাসদের কেন্দ্রীয় কার্যালয় পুড়িয়ে দেয়। রক্ষী বাহিনী একই রাতে জাসদের মুখপত্র দৈনিক গণকণ্ঠ অফিসের দখল গ্রহণ করে এবং গণকণ্ঠের সম্পাদক আল মাহমুদকে আটক করে জেলখানায় পাঠায়। ঘেরাও মিছিলে জাসদ কর্মী হত্যা ও দলের অফিস আক্রমণের প্রেক্ষিতে দেশের প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দল সরকারি ভূমিকার তীব্র নিন্দা প্রকাশ করে। পরদিন সরকার দেশব্যাপী প্রায় প্রত্যেকটি জেলা ও মহকুমায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। শত শত জাসদ কর্মীকে আটক করে জেলে পাঠানো হয়। এতে করে প্রচুর সংখ্যক জাসদ নেতা ও কর্মী জেলে থাকায় এবং আওয়ামীলীগ জাসদকে শায়েস্তা করার নামে ব্যাপক প্রতিরোধ আন্দোলন শুরু করায় দলের অন্যান্য কর্মীরা হতোদ্যম হয়ে পড়েন।
বিক্ষোভ প্রশমিত হলে সরকার ক্ষমাহীনভাবে জাসদকে শায়েস্তা করার জন্য মাঠে নামেন। এ সময় সরকারের প্রশাসন যন্ত্রের একটি সুসংগঠিত অংশকে জাসদের উপর দমননীতি চালানোর জন্য লেলিয়ে দেয়া হয়। এতে করে দেশের অন্যান্য মার্ক্সবাদী রাজনৈতিক সংগঠনগুলো তাদের তৎপরতা জোরদার করতে শুরু করে। দেশের বিভিন্ন স্থানে সিরাজ শিকদারের নেতৃত্বাধীন সর্বহারা পার্টি মোহাম্মদ তোয়াহা, আব্দুল হক, টিপু বিশ্বাস, ওয়াহিদুর রহমান ও অন্যান্যের নেতৃত্বাধীন গ্রুপগুলোতে বিভিন্ন অংশ ক্রমশ সক্রিয় হতে থাকে। জাসদের উপর প্রত্যক্ষ আক্রমণ শুরু হওয়ায় দলের অসংখ্য কর্মী আন্ডারগ্রাউন্ডে আশ্রয় নেন। পরবর্তীকালে তারা বিভিন্ন গ্রুপে সংগঠনের মাধ্যমে সশস্ত্র গ্রুপে তৈরি করে দেশের রাজনৈতিক প্রবাহে নতুন ধারা সংযোজনের প্রত্যয় নিয়ে আবির্ভূত হন। মুজিব আমলে সামগ্রিকভাবে হত্যাকাণ্ড ও সন্ত্রাস সম্পর্কে হায়দার আকবর খান রনো লিখেছেন, তিয়াত্তর সালের দিকে কালীগঞ্জে পুলিশি আক্রমণ শুরু হয়। চুয়াত্তরের দিকে রক্ষী বাহিনী নামে। তিয়াত্তর সালে পার্টির গেরিলারা পাঁচজন পুলিশের অস্ত্র কেড়ে নেন। এরপর ব্যাপক পুলিশি অত্যাচার চলে গোটা এলাকায়। আর মুখে গ্রামে তেষট্টিটি বাড়ি পোড়ানো হয়, বহু ধর্ষণ করা হয়। রক্ষী বাহিনীর অত্যাচার ছিল আরও বীভৎস। হত্যা ও ধর্ষণ ছিল রক্ষী বাহিনীর নিয়মিত ঘটনা। কালীগঞ্জের কালারবাজার রক্ষী বাহিনী ক্যাম্পের কাছে একটি গণকবর করা হয়েছিল। সেই সময়কার অভিজ্ঞতা প্রসঙ্গে জনৈক প্রাক্তন পার্টি গেরিলা নেতা আমাকে বলেছেন, পুলিশ ও রক্ষী বাহিনীর আক্রমণ তীব্র হলে আশ্রয় পাওয়া যেত না, কিন্তু সরকারি বাহিনী কাছাকাছি না থাকলে আশ্রয় পাওয়া যেত। পার্টি তখনও পর্যন্ত রক্ষী বাহিনীর সঙ্গে কোনো যুদ্ধ করেনি, বরং যুদ্ধ এড়িয়ে যেতে চেষ্টা করেছে। উনিশশো চুয়াত্তরের এগারোই অক্টোবর পার্টির এক গোপন সভা হচ্ছে। এমন সময় রক্ষী বাহিনী দ্বারা ঘেরাও হয়ে পড়ে। এই প্রথম কালীগঞ্জের পার্টি রক্ষী বাহিনীর সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়। দুজন পার্টি নেতা ওয়াজেদ আলী ও কামরুজ্জামান মোল্লা আহত অবস্থায় ধরা পড়েন। তাদেরকে বন্দী ও আহত অবস্থায় পাঁচ সাত মাইল দূরে গরুর গাড়িতে করে রক্ষী বাহিনী ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। তাদেরকে উদ্ধার করার জন্য গেরিলারা কোনো প্রকার প্রচেষ্টা করেনি। এই ঘটনা অনেক পার্টি কর্মীর মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর কিছুদিন পর আরও বেশ কিছু পার্টির নেতৃস্থানীয় কর্মী ধরা পড়েন। তার মধ্যে রাশিদা নামে একজন নারী কর্মীও ছিলেন। তাদের সবাইকে রক্ষী বাহিনী হত্যা করে। একই সঙ্গে এলাকায় রক্ষী বাহিনী ও যুবলীগের গণপিটুনি আরম্ভ হয়। পার্টির সামান্যতম সমর্থকদের কালীগঞ্জে থাকা সম্ভব ছিল না। এরকম অবস্থায় নতুন করে মনোবল ফিরিয়ে আনার জন্য উনিশশো পঁচাত্তরের জানুয়ারি মাসে পার্টি সিদ্ধান্ত নেয় চিহ্নিত শত্রুকে খুন করতে হবে এবং বড় রকমের ঘটনা ঘটিয়ে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। এর আগে বহুদিন পর্যন্ত পার্টি খতমের লাইন বাদ দিয়েছিল। এই সিদ্ধান্তের পর কয়েক রাতে কালীগঞ্জে পরপর কয়েকটা খতম করা হয়। যাদের খুন করা হয় তারা সকলেই যুবলীগের সদস্য এবং পার্টি ক্যাডারদের হত্যা করার জন্য দায়ী ছিল।
জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আরও বড় ধরনের ঘটনা ঘটাতে হবে। এই জন্য এই বছর জানুয়ারি মাসে রাতের বেলায় সাধুহাটি ফার্মের ধান লুট করা হয়। প্রায় তিরিশটা গ্রামের কৃষক এতে অংশগ্রহণ করেন। সারারাত পার্টির গেরিলারা সশস্ত্রভাবে রাস্তার দুই দিক পাহারা দেয় এবং রক্ষী বাহিনী আসলে তাকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকে।